হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই গরমে দুপুরে দই পটলের এরকম একটি রেসিপি থাকলে গরম গরম ভাত, লুচি, পরোটা কিংবা রুটির সাথে দারুণ জমে যাবে। তাহলে চলো আজ কিভাবে আমি দই পটল করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
এখানে দেখো পটলগুলোকে আমি এইভাবে দু অর্ধেক করে কেটে এইভাবে ছাড়িয়ে নিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে কিন্তু ধুয়ে নিয়ে নিয়েছি। কড়াইতে দেখো আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। এর মধ্যে দেখো আমি হলুদ দিয়ে দিলাম, এবার নুন দিয়ে দিলাম, দিয়ে পটলগুলো কিন্তু আমি একটু ভেজে নেব। পটলটা দেখো আমার কিন্তু আর একটু ভাজা হবে, কচি পটল তো এই জন্য ভাজতে কিন্তু একটু সময় লাগছে। পটলটা আমি আর একটু ভেজে নেব। পটলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু আমি তুলে নেব। দেখো পটল কিন্তু ভাজতে গিয়ে আমার কড়াইটা পুড়ে গেল, কালো কালো হয়ে গেল। এবার আমি পটলগুলো সব তুলে নেব। কড়াইতে দেখো আমি তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। এবার এর মধ্যে দেখো আমি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। দিয়ে এর মধ্যে দেখো আমি পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে নেব, দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। পরিমাণ মতো ধনের গুঁড়ো দিয়ে নেব। কালারের জন্য একটু কাশ্মীরি মরিচ দিয়ে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নেব। দিয়ে মশলাটাকে কিন্তু আমাকে কষিয়ে নিতে হবে।
মশলাটা কিন্তু আমাকে ভালোভাবে কষিয়ে যেতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরায়। মশলাটা কিন্তু আমার কষে এসছে, দেখো তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে একটুখানি মশলার সাথে পটলটা কষিয়ে নেব। এবার এর মধ্যে দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে পটলের সাথে কিন্তু মিশিয়ে নিলাম। এই কচি পটলের দই পটল খেতে কিন্তু দারুণ লাগে, রুটি ভাত সব কিছুর সাথেই ভালো লাগে কিন্তু। এবার এটা একটু ফুটুক। এইদিকে দেখো আমি কিছুটা পরিমাণে দই নিয়ে পরিমাণ মতো পটল অনুযায়ী কিন্তু আমি দই নিয়েছি। দই নিয়ে দইটাকে কিন্তু ভালো করে ফাটিয়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেখো ফাটিয়ে রাখা দইটা দিয়ে দিলাম। দইটা দিয়ে দেখো পটলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দইটা যখন দেবে না তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু লো করে রাখবে। এবার দেখো এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে নিলাম, চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা দেওয়া হয় রান্নার ব্যালেন্সটা ঠিক থাকবে। এবার এটা আবার গ্যাসের ফ্লেমটা আবার একটু জোরে করে দেবো। এটা ফুটে গেলেই কিন্তু আমার দই পটল রেডি। আমার কিন্তু দই পটল কিন্তু দেখো হয়ে গেছে। এবার আমি কিন্তু গ্যাস বন্ধ করে ফেলবো। দই পটল কিন্তু আমার রেডি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই দই পটলের রেসিপিটা? ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের এই রেসিপিটা। এরকম যদি দই পটল থাকে গরমের দুপুরে গরম গরম ভাত কিংবা রুটি সবের সাথে কিন্তু জমে যায়।
আর যারা নতুন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে সব সময় থাকবো।